সরকার তাদের যা প্রতিশ্রুতি সেই প্রতিশ্রুতি তারা পালন করবেন এবার আমরা মুক্ত পরিবেশে একটা আনন্দময় পরিবেশে আমরা ঈদ পালন করছি চাপেন না ভাই স্থায়ী কমিটির সকলের পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি ঈদ মোবারক আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা এই ঈদের শুভেচ্ছা পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি আজকে পবিত্র ঈদুল আজাদে আমরা আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সাহিদের ঘোষক বীরুত্তম তার মাজার জিয়ারত করতে এসেছিলাম আমরা এখানে জিয়ারত করেছি এবং পরম করোনাতে এলাকা আছে আমাদের জিয়া রহমানের আত্মার বাদ ফেরাত কামনা করেছি আমরা একই সঙ্গে আমাদের জিয়া রহমানের কনিষ্ঠ পুত্র এবং আমাদের নেতৃত্ব সত্যব খালিদের কনিষ্ঠ পুত্র আলাপ আস রহমান কপুর আমরা আত্মার কামনা একই সঙ্গে গণতান্ত্রিক আন্দোলনগুলোতে যারা প্রাণ দিয়েছেন শহীদ হয়েছেন তাদেরও বিশেষ করে যুদ্ধে যারা এই দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন শহীদ হয়েছেন তাদের প্রতিও আমরা আমাদের শুভেচ্ছা জানাচ্ছি শ্রদ্ধা জানাচ্ছি আত্মার বাক কামনা করছি এবং গণতন্ত্রের জন্য বিগত পনেরো বছর এবং জুলাই অগাস্টে যারা শহীদ হয়েছেন তাদের প্রতিও শ্রদ্ধা আপনার আমরা আজকের এই পবিত্র ঈদুল ফিতরের দিনে প্রত্যেকটি বাংলাদেশে মানুষ আনন্দের সঙ্গে উদযাপন করতে পারে সেই প্রার্থনা করছি দোয়া চাইছি দোয়া চাইছি আমাদের দেশের এবং খালেদা জিয়া সুস্থ হয়ে অবিলম্বে আমাদের দেশে ফিরে আসেন আল্লাহ তারা কাছেই দোয়া চাইছি যে আমাদের নেতা তারেক রহমান অতি শীঘ্র আমাদের মাঝে ফিরে আসেন এবং আমরা বিগত পনেরো বছর ধরে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সংগ্রাম করেছি মানুষের ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছি মানুষের ভাতের অধিকারের জন্য সংগ্রাম করেছি মানবাধিকারের জন্য যে সংগ্রাম করেছি সেই সংগ্রাম যেন প্রতিষ্ঠিত হতে পারে সেই জন্য আলোচনার কাছে দোয়া করেছি আজকের এই দিনে আমরা আশা করব যে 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 দায়িত্ব দিয়েছে সে দায়িত্ব সবাই সফল হবেন এবং বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের কাছে তাদের যা প্রতিশ্রুতি সেই প্রতিশ্রুতি তারা পালন করবেন আমরা আমাদের দলের পক্ষ থেকেও আমরা অবশ্যই সেই প্রতিশ্রুতি পালন করবো বলে আমরা শপথ নিয়েছি আপনাদের সকলকে আবারও ঈদের শুভেচ্ছা অনেক পার্থক্য এবার আমরা মুক্ত পরিবেশে একটা আনন্দময় পরিবেশে আমরা ঈদ পালন করছি